ক্ষমা চেয়েও রক্ষা পেলেন না মিজান রহমান আজারি তাহলে ওনাকে কে পাশিয়েছে কেনই বা উনি গ্রেপ্তার হতে যাচ্ছেন জানতে পুরো ভিডিওটি দেখুন পরে ভিডিওটা আমি শুনলাম তো আমি খেয়াল করলাম যে আসলে ভিডিওটার কন্টেক্স ছিল ভিন্ন সে কারণে এই শব্দগুলো এসেছে তালাক খাওয়া তালাক খাইছে এরকম কয়েকটা শব্দ আমি বলে ফেলেছি আসলে যে শব্দগুলো খাদিজাতুল কবরা তহেরার সাথে বেমানান এই শব্দগুলোকে শব্দমালাগুলোকে আজকের এই লাইভের মধ্য দিয়ে আমি প্রত্যাহার করে নিচ্ছি আল্লাহ আমাকে ক্ষমা করুক বাংলাদেশের মানুষ ধর্মপরায়ণ বাংলাদেশের মানুষ ধর্মকে ভালোবাসে এবং ধর্মের জায়গাটা অনেক সেনসিটিভ আমরা দেখেছি বিএনপির অনেক নেতা তারা এই জায়গাটায় কিন্তু তারা আঘাত করছে দালরوشن সাইদে জেলে যাওয়ার পর আমি অবশ্য জামাত সাপোর্ট করি না দালরوشن সাইদি জেলে যাবার পরে অনেক আলেম মিষ্টি বিতরণ করছে হেলিকপ্টারে যায় লাখ লাখ টাকা ইনকাম করে

তারা এই কিন্তু তারা সরকার পতনের আওয়ামী সরকার পতনের পেছনে যাদের ভূমিকা আছে যদি দলীয় ব্যানারে কারো ভূমিকা থেকে থাকে সেটা হচ্ছে চরমনাই ইসলামী আন্দোলন তারাই একমাত্র দলীয় ব্যানারে তারা আন্দোলন করেছে এবং ছাত্রদের সাথে ঐক্যমত পোষণ করেছে চারই অগস্ট আপনার শাহবাগ মোড়ে সেখানে এসে চর্মনাই পিস্টার ফয়জুল করিম সাহেব তিনি যে জোরালো ভূমিকা পালন করেছেন এবং পাঁচ তারিখে তাদের যে ভূমিকা আঠারোই জুলাই তাদের যে ভূমিকা এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই সুতরাং এটা আমাদেরকে স্বীকার করতেই হবে আমাদেরকে সাদাকে সাদা বলতে হবে কালাকে কালা বলতে হবে আমাদেরকে পূর্বের যে কালচার ছিল সেই কালচার আমাদেরকে ভুলে গিয়ে নতুন করে সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলার এই কালচার আমাদেরকে চর্চা করতে হবে বলে আমি মনে করি সুতরাং যে যতটুকু করছে তাকে অবশ্যই সে পর্যায়ে তাকে মূল্যায়ন করতে হবে না হলে এটা একটা আনজাস্টিস হবে তাদের উপর অবিচার হবে সুতরাং একটা জায়গায় সবার ঐক্য থাকা দরকার কিন্তু আমরা দেখছি যে না বিএনপি এই জায়গা থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে অতীতের যেই শাসন ষোলো বছর পূর্বে যখন বিএনপি শাসন করেছে তখন তো আমরা ছোট ছিলাম না তখন বুঝতাম না যতটুকু আমরা দেখেছি পত্রপত্রিকায় তাদের শাসন আমল এবং আওয়ামী লীগের শাসন আমল এখানে হয়তো পরবর্তীতে আওয়ামী লীগের শাসন আমলে তারা একটা ফেসিস্ট বা ফেসিজম এখানে বেশি হয়েছে কিন্তু বিএনপি যে পূর্বে শাসন করেছে তাদের শাসন ইতিহাস কিন্তু খুব একটা ভালো না বলেন সেখানেও যে অনেক কিছু আছে, সেগুলো সেখানে ঘটেছে বিএনপি তারা এখন বিএনপি যদি বলে যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক আমরা তাকে চাই আমি অন্তত পক্ষে খুব একটা অবাক হই না কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে একটা জায়গায় যদি সবাই ঐক্যমত না থাকে ভারতীয় আগ্রাসন এই জায়গায় কিন্তু বাংলাদেশের জেনারেশন সবাই একমত যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি এই জায়গায় নমনীয়তা বিএনপির যারা বাংলাদেশে যারা টপ লেভেলে যারা আছে যারা বিভিন্ন সময় রাজনৈতিক বিএনপির নেতৃত্ব দেয় তাদের কথা তাদের কথাবার্তা তাদের অ্যাক্টিভিটিস আমরা সেখানে তাদের ভাবসাব দেখে মনে হচ্ছে যে মনে হয় ভারতই তাদেরকে ক্ষমতায় বসাবে যেটা ভুলে গেলে চলবে না যে বিগত 16 বছর হাসে খাসি না শুধুমাত্র বাংলাদেশের স্বার্থ মানে গুল্লায় যায় যাক বাংলাদেশের জনগণ গুল্লায় যায় যাক তারা মনে করতো যে ভারতই একমাত্র তাদেরকে ক্ষমতা রাখতে পারে ভারত সরকারি তাদের ক্ষমতা রাখবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুঃখজনক হলেও সত্য যে বিএনপি এই জায়গাটায় মনে হয় তাদের জায়গায় রিপ্লেসমেন্ট হতে যাচ্ছে অনেকের কথাবার্তা আমরা এরকম একটা আভাস পাচ্ছি যে ভারতকে তুষ্টি করা এটা ভুলে গেলে চলবে না বাংলাদেশের ইয়াং জেনারেশন যারা আছে পরবর্তী প্রজন্ম যারা আছে যারা ভারতীয় আগ্রাসনের বিন্দু মাত্র তারা বাংলাদেশে বরদাস্ত করবে না অতীত থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা চাই আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে যদি কেউ ভারত তোষণ ভারত ভারতকে তোষণ করে যদি কেউ বাংলাদেশের রাষ্ট্রীয় আসতে চায় আমি মনে করি যে সে আশায় গুড়ে বাড়ি হবে আমাদের সবচেয়ে সবচেয়ে বড় বড় চ্যালেঞ্জ যে যে জায়গাটায় বর্তমান চ্যালেঞ্জের জায়গা সেটা হচ্ছে ভারতীয় আগ্রাসন মোকাবেলা করা আমি খুব সংক্ষেপে একটা এক্সাম্পল দিই উনিশশো সালে যখন দেশ বিভাজন হলো আপনারা জানেন যে হায়দ্রাবাদ নামক ভারতের বুকের মধ্যে কিন্তু মুসলিম একটা রাষ্ট্র ছিল বিরাশি হাজার বর্গমাইন বাংলাদেশ থেকে অনেক বড় হায়দ্রাবাদ দখল করার জন্য ভারত কিন্তু তিনটা ষড়যন্ত্র তিনটা কৌশল অবলম্বন করেছিল নাম্বার ওয়ান হিন্দু মুসলিম দাঙ্গা লাগানো নাম্বার টু হচ্ছে যে মিডিয়ার অপপ্রচার নাম্বার থ্রি হচ্ছে ভারত হায়দ্রাবাদে সেখানে কিছু দালাল তৈরি করেছিল সেম তিনটা ষড়যন্ত্র তদন্ত বাংলাদেশের বিরুদ্ধে ভারতের আছে ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন পাঁচই অগস্টের পর থেকে বাংলাদেশে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর জন্য কত অপতৎপরতা শুরু হয়েছে কত অপতৎপরতা চলেছে এমন কি সাম্প্রতিককালে আপনারা দেখেছেন চাপাইনবাবগঞ্জে কি ঘটনা ঘটেছে সুতরাং হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর একটা সম্পৃতির বন্ধন ছিন্ন করার ভারতের অপতৎপরতা আছে দুই নম্বর মিডিয়ার অপপ্রচার এটা তো আর নতুন করে বলার কিছু না যে বাংলাদেশ নেকি অপপ্রচার হয়েছে কি অপপ্রচার চলছে শুধুমাত্র যে ভারতের মধ্যে সীমাবদ্ধ তা নয় এটা কিন্তু সেই হোয়াইট হাউস পর্যন্ত চলে গিয়েছে তিন নম্বর হচ্ছে ভারত যে তালাল তৈরি করে তাদের পদলেহি তৈরি করে এটা কিন্তু ওই হায়দ্রাবাদেও তৈরি করেছিল বাংলাদেশে কিন্তু ভারতের অনেক পদলেহি আছে সুতরাং এই জায়গাটাই যদি আমরা অক্কবদ্ধ না হই বা অক্ককে আমরা ধরে রাখতে না পারি তাহলে আমি মনে করি যে আমাদের কি অনেক বড় মাসুল কিন্তু দিতে হবে সুতরাং এই জায়গায় আমরা একটা বার্তা স্পষ্ট দিতে চাই আমরা যারা ইয়াং জেনারেশন আছি যারা তরুণ আছি যারা মোটামুটি দেশকে ভালোবাসি ভারত স্বাধীন হয়েছে আমাদের উনিশশো সালে কিন্তু এই যে বিগত চুয়ান্ন বছর বলেন চুয়ান্ন বছর কিন্তু আমরা ভারতের আগ্রাসন থেকে আমরা কিন্তু বের হতে পারি নাই যদি ডক্টর ইউনিসেফ সরকারের সফলতার জায়গাটা আপনি বলেন আমাকে জিজ্ঞেস করেন যে এই সরকার অন্তর্বর্তীকরণের সরকারের সফলতা কোন জায়গা আমি মনে করব যে চুয়ান্ন বছরের যেই ভারতের আগ্রাসনের মধ্যে আমরা ছিলাম সেই জায়গা থেকে এই সরকার বা এই পাঁচই অগস্টের পরে আমরা নতুন মুক্তির একটা পথ পেয়েছি শুধুমাত্র আমরা এই পথের একটা বাচ্চা শিশু ছেলে আছি আমরা যদি এই পথে পাড়ি দিতে চাই তাহলে আমাদের কিন্তু অনেক দূর যেতে হবে ভারত কিন্তু বাংলাদেশকে একটা করদ রাজ্যে পরিণত করেছিল এই জায়গা থেকে বের হওয়ার কিন্তু একটা সুযোগ তৈরি হয়েছে একটা অপরচুনিটি তৈরি হয়েছে কিন্তু আমরা যদি এই জায়গাটায় ধরে না রাখি বরং আমরা কেউ ক্ষমতায় যাওয়ার জন্য আমরা এই বৃহত্তর স্বার্থকে আমরা জলাঞ্জলি দেই তাহলে সাগর ভাই আমাদেরকে কিন্তু বড় একটা খেসারত আমাদেরকে দিতে হবে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের বাংলাদেশের মানুষ ধর্মপরায়ণ বাংলাদেশের মানুষ ধর্মকে ভালোবাসে এবং ধর্মের জায়গাটা অনেক সেন্সিটিভ জায়গা কিন্তু আমরা দেখেছি বিএনপির অনেক নেতা তারা এই জায়গাটাই কিন্তু তারা আঘাত করছে সুতরাং বিরোধ সৃষ্টিটা কোন জায়গা হবে দেখেন ধর্মের জায়গায় আমরা কিন্তু কেউ সাধারণত আপোষ করতে চাই না ধর্ম হচ্ছে এমন একটা সেন্সিটিভ জায়গা এই জায়গায় যদি কেউ আঘাত করে তাহলে কিন্তু একটা বৃহত্তর বিভাজন তৈরি হয়ে যায় কিন্তু আমরা সাম্প্রতিকালে কিন্তু এটা দেখেছি মির্জা ফখরুল সাহেব বক্তব্য দিয়েছেন যে কোরআনের সাথে রাষ্ট্রের কোন সম্পর্ক নাই তারপরে অনেক নেতা তারা কিন্তু দিচ্ছেন ইসলামের মাহফিলের ব্যাপারে বলছেন ফয়জুল ভাই বলছেন সুতরাং বিভাজনের জায়গাটা কোন জায়গায় সেই জায়গা কিন্তু আমাদেরকে বের করতে হবে আমরা যদি মূল জায়গাটায় হাত না দিয়ে আমরা আমরা যতই উপরে প্রলেপ দেই কিন্তু এটা কিন্তু কাজ হবে না সুতরাং এই জায়গাগুলো আমি একটু শেষ করি ভাই এই জায়গাগুলোতে আমাদেরকে অনেক বেশি কাজ করতে হবে সফলতার জায়গা যদি আমাদেরকে অনেক বলে তাহলে আমি একটু মোটা থেকে বলি যে অন্তর্বর্তীকরণের অনেক সফলতা আছে তার মধ্যে একটা হচ্ছে যে কিছু কমিশন গঠন হয়েছে যে কমিশনের ইতিমধ্যে তাদের রিপোর্ট তৈরি করে দিয়েছে তারপরে আপনি জানেন যে যারা অতীতে যারা ফ্যাসিস্ট ছিল জানেন ছিল তাদের বিচার কার্য শুরু হয়েছে তারপরে ভারতের করত রাজ্য থেকে বাংলাদেশ বের হওয়ার একটা একটা প্রচেষ্টা শুরু হয়েছে একটা পথ আমাদেরকে খুলে দিয়েছে রেমিটেন্স বাংলাদেশে বিদেশ থেকে প্রচুর পরিমাণে আসছে আমাদের ভঙ্কুর অর্থনীতি এইটা একটা চাঙ্গা হওয়ার একটা দিকে গিয়েছে বিদেশে বিদেশি বিনিয়োগ এটা আমাদের আমাদের জন্য অনেক বড় একটা সহায়ক হচ্ছে তারপরে সবচেয়ে বড় একটা সফলতার জায়গা হচ্ছে ইনু সরকারের আমরা দেখেছি যে বিভিন্ন সময় তিনি সর্বদলীয় একটা ডায়লগের একটা আয়োজন করেছেন যেটা বাংলাদেশের কালচারে একটা নতুন সংযুক্তি বলে আমার কাছে মনে হয়েছে আপনারা দেখেছেন যে ইতোপূর্বে বাংলাদেশের সব ধর্ম বর্ণ সবাইকে নিয়ে ইনুস ডক্টর ইনুস তিনি কিন্তু একটা মতবিনিময় সভা করেছেন এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটা বিরল এবং বিভিন্ন সংকটে তিনি রাজনৈতিক দলকে কাছে ডাকেন তাদের কাছে পরামর্শ নেন তাদের কাছ থেকে তিনি আলোচনা করেন এই কালচারটা আমি ব্যক্তিগত ভাবে এটাকে আমাদের অতীতের এরকম কোন কালচার ছিল না অতীতের কালচার ছিল রাজনৈতিক এবং বিরোধী দলের সম্পর্ক ছিল দা কুমড়া কিন্তু এই জায়গাটা থেকে যদি আমরা এই কালচারটা চর্চা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে আমি মনে করি যে আহ সেটা আমাদের জন্য ভালো হবে আর চ্যালেঞ্জের কথা যদি আমাদেরকে বলেন বহু চ্যালেঞ্জ এই সরকার কিন্তু তারা মোকাবেলা করছে পুলিশ বিদ্রোহ বলেন প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের বিদ্রোহ তারপরে জুডিশিয়াল কু আনসার বিদ্রোহ সংখ্যালঘু আন্দোলন পনেরোই আগস্টে বত্রিশ নম্বরে দশ লক্ষ জড়ো করার চক্রান্ত গার্মেন্টস শ্রমিক আন্দোলন প্রশাসনে ঘাটতি মেরে থাকা তাদের ভাব আছে অসহযোগিতা তো এই সমস্ত চ্যালেঞ্জ গুলোকে মোকাবেলা করেই কিন্তু অন্তর্বর্তী সরকারকে সামনে হাঁটতে হয়েছে হচ্ছে সুতরাং তাদের যে একেবারে সফলতা নাই এটা বলা যাবে না সামনের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো কেটে যায় ভারতের আগ্রাসন থেকে আমরা মুক্ত হই আমরা একটা স্বাধীন বাংলাদেশে স্বাধীন সার্বভৌম দেশে আমরা আগামীর বাংলাদেশকে আমরা সবাই যেন ঢেলে সাজাতে পারি এজন্য আমি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যের ডাক দিয়ে আমি আলোচনা শেষ করছি ধন্যবাদ স্বাগত আপনাকে অনেক ধন্যবাদ কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে আপনার মানে এই যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না এই ব্যাপারে আপনার কোনো ধরনের ছোট্ট করে দুই লাইনের পর্যবেক্ষণ আছে কিনা আমার সবচেয়ে বড় কথা হচ্ছে যে অপরাধীর আগে বিচার হতে হবে যে অপরাধ করেছে সেই অপরাধীর বিচার হতে হবে সুতরাং বিচারের আগে আওয়ামী লীগ গণতান্ত্রিক দেশ হিসেবে অপরাধী দেখেন ঠাকুর ভাই তাদের কথা বলব অপরাধ দুইভাবে হতে পারে একটা হচ্ছে প্রত্যক্ষ আর একটা পরোক্ষ পরোক্ষ ভাবে আওয়ামী লীগ যারা করে তারা পরোক্ষ কেউ প্রত্যক্ষ অপরাধী কেউ পরোক্ষ অপরাধী অপরাধ একজনে করেছে আরেকজন একজন সমর্থন দিয়েছে সুতরাং দুজনই অপরাধী হত্যার বিরুদ্ধে কথা বলছে ঘুমের মধ্যে কথা বলছে তাহলে তো অপরাধী অপরাধী নাই আপনি এটাকে ডিপেন্ড করবেন কিভাবে আমি মনে করি যে কেউ প্রত্যক্ষ অপরাধী কেউ পরোক্ষ অপরাধী সুতরাং এদের বিচার আগে হতে হবে তারপরে হচ্ছে তাদের নির্বাচনে না আসার দর্শক আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যমান মতামত ভিডিওর কমেন্ট বক্সি লিখে জানাবেন দর্শক ইতিমধ্যে কিন্তু আপনার ভিডিওতে দেখেছেন মিজুর রহমান আজহারি এবার দাঁত ভাঙা জবাব দিয়েছেন তার সমালোচকদের তার সমালোচনা যারা করেছিল তাদেরকে যে জবাব দিয়েছেন এবং কি তার বক্তব্য নিয়ে যে কটুক্তি করেছেন এই বিষয়গুলো নিয়ে কিন্তু এবার কঠিনভাবে বক্তব্য দিয়েছেন মিজা রহমান আজহারি সমানীয় দর্শক মিজুর রহমান আজহারি বক্তব্য আপনারা এই ভিডিওতে শুনেছেন এবং দেখেছেন সেই সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওয়ান করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ